নমস্কার বন্ধুরা, rupak tube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে নোটিফিকেশান পৌঁছায়। বন্ধুরা, আজ সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়লাম sampriti mela বাদুড়িয়াতে। প্রতি বছরই এই মেলাটি হয়ে থাকে ডিসেম্বর মাসের একুশ তারিখ থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত। এই মেলাতে প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠান থাকে, যেমন নাচ, গান, আবৃত্তি এবং বাচ্চাদের নানান ধরনের অনুষ্ঠান নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি, স্কিপ না করে আপনি ভিডিওটি দেখবেন, তাহলে সমস্ত জিনিসটি আপনারা দেখতে পাবেন।
আপনারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন ও পাশে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে একটা কমেন্ট করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।